ওই রাসেল ভাইপার সাপ, ওই ওই রাসেল ভাইপার সাপ উনে।
কি কস রাসেল ভাইপার সাপ? ও কোনে রে? ও কো সাপ কো করে?
দেখ স্যার, ওটা কি দেখ, দেখ ওটা কি দেখ।
ও ওটা হেই রাসেল ভাইপার সাপ।
হ্যাঁ ওটি তো এই রে যে সাপ, বাংলাদেশের টপে বিষাক্ত সাপ, আঙ্গের মারবেন নাকি আইছে শালা।
ও সাপের কাছে ফোন দে তাড়াতাড়ি।
দাঁড়া তাড়াতাড়ি ফোন দি। হ্যালো, এ বন্ড সাপুরে, আঙ্গের পুরান বাগানে আইছেন?
अबे साले।
এ সাপ বাড়াইছে।
কি সাপ?
এ রাসেল ভাইপার।
ওই সাপ ধরার ক্ষমতা আমার নাই।
আরে বালের সাপুরে
মাছ দে, ওই আবদাল সাবুরের কাছে ফোন দি।
তাড়াতাড়ি।
হ্যালো আবদাল সাবুরে, আঙ্গের পুরান বাগান আসেন ওই রাসেল ভাইপার সাপ বাড়াইছে।
হ্যাঁ, ধরে আবার বাইন্দা থাও, আমরা আসতেছি।
ওই হেলার ভূত ধরে বাইন্দে থুয়ে আলি কিন্তু ফোন দি।
ও তাই তো, আচ্ছা আসতেছি, থাকো।
তাড়াতাড়ি এসেন।
ওস্তাদ, আমি একটা সাপের গন্ধ পাইতেছি, তাহলে একটি রাসেল ভাইপার সাপ আছে। আরে পাগলা,
এটা রাসেল ভাইপার সাপের গন্ধ না তো,
এ এটা নাদার গন্ধ, এটা গোবর।
হে প্রভু।
আয়। আপনারা সবাই সাইডে যান, এত ভিড় করেন না, এখানে সাপ আছে।
কি রে হালার পুত, আমার মানুষই না দুইজন, তুই বীর হারার মানুষ কনে ভালো।
সাপ একটি আছে, আমি শিওর।
আরে পুঙ্গার নাতি, সাপ আছে তাই তো তোকে ফোন দিছি, তাছাড়া কি আর তোকে ফোন দিলাম আমি? পুঙ্গার নাতি ওই যে সাপ, ওই যে।
আরে সাপ তো আমি আগে দেখছি। নাম আমার ছোক্কা, সাপ ধরা আমার পোক্কা। এ আস্তে, আগে যাস না। কে ওস্তাদ? ও ক্ষিপ্ত অবস্থাতে আছে, বিন বেজা কক মাতাল হরান রাখবো। আচ্ছা ওস্তাদ, মাতাল হরেন তাহলে। আচ্ছা, ওই সব ফাঁকা দাও, বিন বাজার আমারও পোক্কা উঠছে। আচ্ছা বাজাত আছে, ওই সব ফাঁকা দাও। পশ্চিমে কাতার, পূবে বাতার, উত্তরে নাং, দক্ষিণে বিন বেজা সাপের বাঞ্জা ভাঙ। এই আলাট শুরু হলেন ওস্তাদ।
এ রাজা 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 করে জামে সমাজা, উঠাল তনি কোরা বেটাই খুবে মজা। এ রাজা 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 করে জামে সমাজা, উঠাল তনি কোরা বেটাই খুবে মজা।
এ বিন বাজাতে বাজাতে তো কাশ উঠে গেল গা। দেখছেন সাপ খান তো হয়েছে নাকি? ওস্তাদ সাপ খান তো হয়েছে, ধরা জয়ছে। হ আয়। নাম আমার আফজাল, জীবনে কম ছিঁড়ি নাই সাপের বাল। ইয়াহু খানা খা।
ওক বান্ধেন। কিরে ওস্তাদ আমি না তুই?
अबे साले,
সরি ওস্তাদ, ভুল হয়ে গেছে ওস্তাদ, মাফ করে দেন।
ওক বান্ধেক, ও বাংলাদেশে কি হামে আসলো, ওর জবানবন্দি পেশ করা হবে।
নাম আমার ছক্কা, সাপ ধরা আমার পোক্কা।
ওর জবানবন্দি নেওয়া হবে, ও বাংলাদেশে কি হামে আসলো।
হ্যাঁ ভাই, আমার একটা ফেসবুক পেজ আছে, তাহলে ওর জবানবন্দিটা আমি তিনি।
যা স্পিকার আর মুহির করে ধরো।
আপনি যে বাইন্দা দিয়েছে, আপনার অনুভূতি কেমন? এই সাবির ভাই, কথা হয় না কে?
কথা কবি না চেতান দিমু।
ও মাইক কাসান ধরে এনে বান্ধি হইছে কি বাল কমু, তোকে তো বান্ধি দিলানি, তোর অনুভূতি হইলানি কিবা?
अबे साले, तभी मेरा।
তুই যে 100 বছর আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছিল, তে নতুন হেরা আবার আসলু, এর উদ্দেশ্য কি তাই ক?
ওই মাপিসার কাসান, আমার বাংলাদেশে আসার একটাই উদ্দেশ্য, বাংলাদেশে যত সাপের টিকটকাররা আছে সব মেরে ফেলাম।
ওরা কি আছে? অগরাতে কিসের শত্রুতা?
ওরা সমাজের কলঙ্ক, আগের বেঁচে থাকার কোনো অধিকার নাই, কারণ ওরা টিকটকে 8-9 বছরে গেদি করে নিয়ে এসে ডলাডলি হরে। আগের মেরবেন নাকি আমি বাংলাদেশে আছি।
অগর মারেন ঠিক আছে, কিন্তু সাধারণ পাবলিক কি করছে?
অনেক বালছেরা পাবলিক আছে যে আঙ্গের নেঙ্গুর দেরা জাগায়, আঙ্গের সাথে করে মেরে আলায়, আঙ্গের দে ভয় হারে না, সে কারণে আমরা আগের মারি যাতে আঙ্গের দেখে ওরা ভয় করে।
সুপ্রিয় দর্শক, আপনারা তো রাসেল ভাইয়ের মুখে থেকে শুনলেন যে কেন বাংলাদেশে এসেছে। তো কিছু সাপড়ি টিকটকার আছে, তো এই টিকটকারের জন্য রাসেল ভাইপার বাংলাদেশে এসেছে। তো সাপড়ি টিকটকারদের বলছি, তোমরা ভালো হয়ে যাও, এই নোংরামি বাদ দাও। কিছু বালছেরা মুরব্বী আছে, তারা সাপের নেঙ্গু ধরে জাগায়, তো তাদের উদ্দেশ্যে কিছু কইতাছি, তারা আর সাপের নেঙ্গু ধরে জাগান না, সাপের টেডি ধরে জাগান।